দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গো পয়েজি তোর লাইগা রে মাশাআল্লাহ। ও মুর্শিদ মাশাআল্লাহ।
আপনারা মাহফিল করেছেন, কিন্তু আপনারা গুজবে কান দেন নাই। যারা বলেছিল তাহেরি আসবে না, তাদের মুখে এখন চুল কালি লেগে গেছে। ওরা কিন্তু যায়নি, ওরা কিন্তু আছে, কোনা কানায় বসে আছে। ভালো ধানের ভিতরে যেমন করে চিটা থাকে, ওরা ওইভাবে ভালো ধানের ভিতরে ঢুকে আছে। আমরা কি আর তাদেরকে ফেলে দিতে পারবো? ভালো ধান বিক্রি করলে মাঝে মাঝে কিছু চিটা বিক্রি হয় না? ভালো ধানের সাথে থাকলে চিটা তো ভালো ধানের দরেই বিক্রি হবে। এরা আমাদের আশেপাশের ভাই, এদেরকে কি আমরা ফেলে দিতে পারবো? তা আমি এসেছি বন্ধু, তুমি বসো, আমি কি বলি একটু শোনো। তিন ভাগে ওয়াজ হবে, একটা ওয়াজ, আর একটা আওয়াজ, আর একটা ওয়াশ। যা থাকে কপালে, কথা হবে সকালে।
এ কথা দ্বারা আমি বলতে চাই, ও মুসলমান মা বোনেরা, তোমরা কোন ইতিহাস পড়লে যে তোমাদের কপালে নানান রকমের টিপ, আর যুবকেরা মনে করে এইটাই ঠিক। ওরা চোখে দেয় মাস্কারা, যুবকের কামসারা, ঠোঁটে লাগায় লটকে ফিস, ছেলেরা দেয় শীষ, পায়ে পরে হাই হিল, পরে খালি কিলকিল। তা না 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 না, আমার কোন জায়গা কি লাগাচ্ছি তোমরা দেখলে না। খ্যাত ভালো যদি ফসল ভালো হয়, মা ভালো তো সন্তান ভালো হবে, তাছাড়া সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? বাইরে আমার, আমাদের দেশে মিষ্টির দোকানে যাবেন, দেখবেন রসগোল্লা, চমচম, সন্দেশ, তারপরে আপনার কাটারি ভোগ, তারপরে আপনার সব ভোগ, এগুলার কড়াইগুলি আগলা, মশা পড়ে, মাছি পড়ে, ঠেকাবার কোনো পথ নাই। আছে নাকি? আছে। আলকাতরা কিনতে যান, টিনগুলি জ্বালাই করা, ছাতাও পড়ে না, মশা মাছিও পড়ে না, টিনের মুখটা, আলকাতরা টিনের মুখটা জ্বালাই করা, তাই না ভাই? আমাদের দেশে দাদি নানি বুড়ি হয়ে গেছে, আলকাতরা এগুলা বোরকা পরে চাপ দিয়া রাখছি, নাতিনগুলি রসগোল্লা, সে গুলাকে আমরা আগলা কইরা রেখে দিয়েছি।